আচ্ছা এ রোমান খান, তোমার কেউ পরিচিত আছে নাকি? সিওসিতে ঢোকাই দিও, সিওসিতে কিন্তু ভালো ভালো কিছু প্লেয়ার দরকার আমাদের ক্ল্যানে।
अभी मजा आएगा ना भिड़ो।
রোজিনের ভুয়ে দেওয়ার সম্ভাবনা আছে, ইয়াসিনও আছে ভাই, পার্থদাও আছে।
রোজিন, রোজিন মরে গেছে, আমরা যার নাম নিতেছে সে মরে যাচ্ছে ভাই।
বুঝলাম না তাহলে কার নাম নেবো? এই গাইস কও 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 কার নাম নেবো তাড়াতাড়ি কও।
বিশাল ভাই, যার নাম না সে মরে যাচ্ছে ভাই।
সেরা সেরা লেভেলের ড্যামেজ।
গাইস টাইটেলের থাম্বনেল তো দেখে বুঝেই গেছো আজকে কি ম্যাচ হতে যাচ্ছে। সো আজকে আমার সাথে একটা স্ক্যাম হয়ে যাবে। সো দেখো লাস্টে স্ক্যামটা কি হয়। সো এখানে আমি আছি, আমার সাথে টিভি রোজিন আছে আমার বামে। আমি জানতাম না এটা ও ছিল, অনেক ভালো প্লেয়ার রোজিন। অনেক সময় বিয়ারে পড়ছিল, ওরা অনেকবার মারছি, ও আমরা অনেকবার মারছে। সো এখন আমার সাথে এখন একটা রোজিনের ফাইট হতে যাচ্ছে কাস্টমে, রিমন ভাইয়ের কাস্টমে। তো রোজিনকে দিছি ড্যামেজ হালকা পাতলা, তাড়াতাড়ি গিয়ে রোজিন দেখি দিক দিয়ে ওয়াল লাগাইছে। তাড়াতাড়ি আমি ভুল একটা রাশ মারছি, রোজিন আমার পিক পাই সুন্দর করে পিনাটি দিয়ে ভরে দিছে। সো এখন রোজিনকে মানে হাতে মেরে খেয়ে এখন নিচে দিয়ে নিচে নেমে এখন আরেকটা প্লেয়ার আছে চান্দু, একটা আমার পিছন দিয়ে মারতেছে। আমি জোনে প্রচুর কাটতেছি। এখন আমি আস্তে করে জোনে যাওয়ার ট্রাই করি ভাই সাহেব। জোনে এখানের মধ্যে থেকে মরার থেকে আমি আস্তে করে জোনে যাই, ওটা অনেক ভালো। এখনো চব্বিশ জন এনিমি লাইভ আছে কাস্টমে। রিমন ভাইয়ের রিয়াকশনটাও সবকিছু দেখতে পারবো গাইস, শেষ পর্যন্ত দেখো, একটা পার্টও মিস করবে না। সো আমি এখান থেকে বক্স খুলে একটা দুটা মেডিকেট নিই, কারণ মেডিকেটের খুব অভাব। সো এখানের মধ্যে চান্দু একটা আসবে, দাঁড়াও চান্দুর জন্য আমি ওয়েট করবো। চান্দু আসো, চান্দু চান্দু, এই চান্দু আসছে। চান্দুকে দিছি হেডশট বডি শট, চান্দুকে ডাইরেক্ট এগিয়ে দেখিয়ে দিয়েছি গাইস। সো তোমার ভাই একটা কিল খাতায় করে ফেলছে। সো এখন এখান থেকে আসে রোজিনকে আমি পাইছি গাইস। রোজিন এখন জোনের থেকে ফেসে গেছে। তো রোজিনকে আমি বেশি কিছু না, একটা দুইটা ড্যামেজ দিছি। দেখো এখন আমি যেতে না যেতেই রোজিন কিল কনফার্ম হয়ে যাবে ভাই। জোন যে প্রচুর বাজে বাজে কাটছে, দেখছো রোজিনের কিলটা আমি পেয়ে গেছি, প্রচুর বাজে কাটছে ভাই সাব। তো এদিক দিয়ে আমি আস্তে করে এখানের মধ্যে ফাইট টাইট করে আস্তে করে এ সাইড দিয়ে থেকে বাম সাইড দিয়ে চলে যাব। সাতজন এনিমি আছে, আমি সহ, আমি ছাড়া আরো ছয়জন আছে। সো টোটাল এখন দেখি আমি কি ভুঁই আনতে পারবো গাইস। যদি ভুঁই আনতে পারি সবাই বলবা সুন্দর করে একটা দুইটা, আর যদি আনতে না পারি তাও সবাই লাইক করে দিবা, শেয়ার করে দিবা, ওকে। আর স্ক্যামটার জন্য বসে থাকো, আমার সাথে কি স্ক্যাম হলো। তাড়াতাড়ি আমি এখানে ক্যারেক্টার স্কিল অন করছি, কি দিক দিয়ে প্লেয়ারের ফুটেজটা পাইছিলাম। তো এদিক দিয়ে নিচে যাবো এমন টাইমে চান্দুকে মারছি, চান্দুকে কিল করে ফেলছি ভাই সাহেব ডাইরেক্ট। যেটা ইয়াকে মারছিলাম, কোন একটা মোস্ট কিল একটা প্লেয়ারকে মারছিলাম মনে হয়, ওটাকে আমি মারছিলাম। সো এখান থেকে আমি আস্তে করে গিয়ে এখানের মধ্যে একটা উপরে প্লেয়ার আছে বুদ্ধিঘাটে, এখানে ল্যান্ডম্যান লাগাইছি গাইস, একটা দুইটা ল্যান্ডম্যান লাগাইছি, আর এখানে একটা দুইটা লাগাইছি। তো সোজা গিয়ে ওখানে আরো একটা দুইটা একটা লাগাবো চিন্তা করতেছি না, এখানে একটা গ্রেনেড কুক করবো। গ্রেনেড কুক করে এখন চান্দুকে মারার ট্রাই করবো। আর রিমন ভাইয়ের রিয়েকশনটা তো নিবো গাইস, দেখো শেষ পর্যন্ত। আগে নিজেরটা দেখাচ্ছি, এরপর রিয়েকশনটা দেখাবো। চান্দু এদিকে বসে আছে ভাই সাহেব।
সো আমি কিছু না, আবার কুক করবো, কুক করে মারবো। এমনটা আমি দেখি পিছনে একটা প্লেয়ার ঢুকছে, তাড়াতাড়ি আমি এদিক দিয়ে গিয়ে একটু হোল্ড করবো ভাই সাহেব, হোল্ড না করলে হবে না। আর এখন বেঁচে আছে চারজন, তোমার ভাই তিনটা কিল। সো তোমার ভাই বইয়া টার্গেটটা করতেছি, বইয়া কি করতে পারবো। সো এখন দেখতে থাকো, আমি এদিক দিয়ে বসে আছি, চান্দু এখন কি আমার পিছন দিয়ে মারবে? চান্দু পিছন দিয়ে এসে আমার মারা শুরু করছে, চান্দুরেও দিছে আমি ড্যামেজ। চান্দু তুমি কই আসো? চান্দু তো দেখি এখন ভয় আবার উপরে গেছে, এটা কোনো কথা? চান্দু ভয়ে উপরে গেছে চলে গেছে। সো প্যাটার্ন এসে তোমার ভাই এখানে আস্তে করে হোল্ড করবে, হোল্ড করে বসে থাকবে গাইস। বুইয়া আনতে পারি নাকি দেখো ভাই চাপ। তো এখানের মধ্যে আমি একটা ওয়াল মারছি, আর আমার সাথে স্ক্যামটা হয়ে যাবে এই কিছুক্ষণের মধ্যে দেখো। তো এখানের মধ্যে তোমার ভাই হোল্ড করতেছি, আর এদিকে দেখতেছি কোনো জায়গায় কি আছে, মানে উপর থেকে এনিমি নামে নাকি নামে না, আর ডান সাইড দিয়ে এনিমি আসে নাকি আসে না। তো পিছনে একটা প্লেয়ার এই চান্দুর কিলটা নিতে গিয়ে মারা খায়। সো এখন রিমন ভাইয়ের রিয়াকশনটা দেখো।
ফাহিম ভাইয়ের পাঁচ কিল গাইস, টপের কিন্তু এক কিল, এদিকে টু এন গেমারে কিন্তু তিন কিল, শরীফ ভাইয়ের এক কিল, আরিয়া ভাইয়ের দুই কিল, নিনজা ভাইয়ের কিন্তু এক কিল।
এ নো একটা সোলো
ওই ফাহিম ভাইকে মেরে দিল নিনজা ভাই। আমাদের ভাই মোস্ট কিলের প্লেয়ার কিন্তু এখানে ডেড হয়ে গেল গাইস। মোস্ট কিলের প্লেয়ার কিন্তু নিনজা ভাই প্রথম কিল করছে ভাই, হেতেরেই মারছে ফার্স্ট কিল নিনজা ভাই।
এটা কিন্তু মাত্র পাঁচটা প্লেয়ার আছে গাইস, কে নেবে বুইয়া?
ভাই এটা কি ছিল? পারলো না গাইস, পারলো না, পারলো না, পারলো না। আমাদের ফাহিম ভাই কিন্তু পারলো না আট কিলের বইয়াটা নিতে, মানে আট কিলের গিভওয়েটা নিতে পারলো না। টু এন গেমার কিন্তু বেঁচে আছে আর মাত্র পাঁচটা player guys, only five player only.
G G G G good night bro, সেরা সেরা ব্রো।
এখানে কিন্তু আরেকজন টপ টপ প্লেয়ার যে ছিল, যে গাড়ি চালাচ্ছিল, সে কিন্তু সেটা মাত্র চারটা প্লেয়ার বেঁচে আছে গাইস। আর এই চারটা প্লেয়ারের মধ্যে যে কেউ একজন নেবে বইয়া, বইয়াতে থাকতেছে ওইটা লাইট কে নেবে সেটা আমরা একটু দেখে নিই। নিনজা ভাইয়ের আইডি হচ্ছে এটা, একমাত্র সবার আইডিগুলো আমরা চেক করে রাখি গাইস। তারপরে আরিয়া ভাই, আরিয়া ভাইয়ের আইডি হচ্ছে আমরা দেখে নিচ্ছি গাইস, আরিয়া ভাইয়ের আইডি দেখে ফেলছি গাইস।
ভাই ভাই এক দুই নাম্বার দুই নাম্বার ফাইট করতেছে টু এন গেমার ভাই।
দুই নম্বর ফাইট চলতেছে হচ্ছে শরীফ ভাই, শরীফ ভাইয়ের আইডিটা চেক দিয়ে নিচ্ছি। শরীফ ভাই এখানে গাদা ভরের ভিতরে শরীফ ভাইয়ের আইডিও পেয়ে গেছি গাইস। এরপরে আছে আমাদের প্রথম আরেকটা প্লেয়ার টু এন গেমার তিন কিল, এবং তার আইডিটা হচ্ছে এটা গাইস।
ভাই সবচেয়ে সবচেয়ে পজিশন ভালো কিন্তু হচ্ছে এক নম্বরে।
সবার আইডিটা দেখে নিচ্ছি, এখন আমরা খেলা দেখি, খেলা এনজয় করি গাইস, কি হচ্ছে দেখা যাক। ভাই ভালো খেলতেছে
ভাই বুঝিনি আবার কও, এ নো একটা সোলো কাস্টম বানাও স্নাইপার।
একজন আর তিন কিল, মানে টু এন গেমারের তিন কিল, শরীফ ভাইয়ের এক কিল, আরিয়া ভাইয়ের তিন কিল, নিনজা ভাইয়ের এক কিল গাইস।
তাহলে নরমাল। সবচেয়ে সব সবচেয়ে কিন্তু ভাই সবচেয়ে পজিশন ভালো কিন্তু ভাই টু এম এ।
এই চারটা প্লেয়ারের মধ্যে বইয়াটা কে নেবে গাইস, কি মনে হচ্ছে? ও নো, নিনজা ভাই কিন্তু এখানে নক হয়ে গেল, এবং two N gamer, two N gamer কিন্তু আ কি ছেলেটা ভাই, লাখ ভাই লাখ, বইয়া বইয়া কে নাম কি ভাই, নাম?
ও নক এ নক ভাই বুয়ে আমার মনে হয় ভাই টু বাই দেবো। এ বুয়ে ও দিছে ভাই অটোমেটিক।